আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসলাম শীতকালীন সবজি কিভাবে সংরক্ষণ করা যায়। তো শীতকালীন সবজি আমার ভীষণ পছন্দ। তো আর কিছুদিন পরে শীত চলে গেলে এই সবজিগুলো আর পাওয়া যাবে না, আর যদিও পাওয়া যায় খেতে অতটা মজা হবে না, আর দামেও অনেক বেশি হবে। এর জন্য আমি এই সবজিগুলো সংরক্ষণ করে রেখে দিই। আর এই সিমগুলো আমি মাত্র তিরিশ টাকা কেজি এনেছি। তো গরম পানি করে হালকা ভাপ দিয়ে নিয়েছি, আমি বেশি সিদ্ধ করিনি। এই দেখুন আমার সিম কালারটা দেখুন, সেই সবুজ রয়েছে আগের মতোই। তারপরে এখানে হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কাটবো না, কিছুই করব না। এখানে জাস্ট আমি ধুয়ে পানিটা জড়িয়ে শুকিয়ে নিয়েছি। এই দেখুন শুকনা। এই কাঁচামরিচগুলো আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেবো পলিথিনে। আর এখানে হচ্ছে পেঁয়াজ পাতা। তো পেঁয়াজ পাতা শীতকালীন ছাড়া পাওয়া যায় না গরমের দিনে। তো এই পেঁয়াজ পাতাগুলো আমি ধুয়ে কুচি কুচি করে কেটেছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো এই পেঁয়াজ পাতাগুলো ডিপে রেখে দিলে এমনিতেই বরফ হয়ে যাবে। আর যখন আমি কোনো তরকারি বা যে কোনো রান্নার আইটেমে পেঁয়াজ পাতা ব্যবহার করব, তখন ফ্রিজ থেকে নামিয়ে একটু টোকা দিলে ঝুরঝুরিয়ে পড়ে যাবে। এই দেখুন পেঁয়াজ পাতা সব আমি পলিথিনে ফ্রোজেন করে রাখবো। টমেটো, টমেটো কে না খেতে পছন্দ করেন বলেন? এই টমেটো রমজান মাস আসলে বা শীতকালীন চল সময় চলে গেলে প্রচুর দাম হয়ে যাবে। তাই আমি যত বেশি করে পারছি টমেটোগুলো সংরক্ষণ করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এই টমেটোটা ধোয়া হয়ে গেছে, এখন পানি শুকোতে দিয়েছি। পানিগুলো শুকিয়ে গেলে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমি এটাকে কাটবো না, এটা আলামি রেখে দিব। যখন আমার যে রান্নার জন্য প্রয়োজন হবে আমি টমেটোগুলো বের করব, হালকা পানি দিয়ে ধুয়ে শক্ত কিছু দিয়ে বাড়ি দিলে এটা ঝুরঝুরা হয়ে যাবে। আর এই টমেটোগুলো ভীষণ টক, আমাদের দেশি টমেটো। আমি ফ্রিজে শীতকালীন সবজি এভাবে সংরক্ষণ করে রেখে দেই। এই দেখুন টমেটো, এখানে আমি আরও অনেক টমেটো রেখেছি, তারপরেও মনে হয় যেন কম হয়ে গেছে। এই দেখুন, এইগুলো হচ্ছে আমার জলপাই। জলপাইগুলো আমি এভাবে ডিপে রেখে দিয়েছি। যখন আমার ডাল খেতে ইচ্ছা করবে আমি এটাকে ভিজিয়ে বা জাস্ট বটি দিয়ে কেটে নিব, বাস ওকে, আমার ডাল রান্না হয়ে যাবে। তো সিজনকালীন সব সবজি আমার ইচ্ছে করে আমি ফ্রোজেন করে রেখে দিই, কারণ আনসিজনের জন্য খেতে পারি। তো খুব যত্ন করে আমার ফ্রিজে রাখতে হবে।
এটা হচ্ছে হাঁসের মাংস। এই যে বাঁচে বাঁচে রেখে দিলাম। আর এই সিমগুলো আমি এভাবেই ফ্রিজে রাখবো পাঁচ ঘন্টার জন্য। তারপর যখন সিমগুলো বরফ জমে যাবে তখন একটা একটা আলাদা আলাদা বরফ জমবে, তখন আমি পলিথিনে রেখে দিলে আমার বের করতে সুবিধা হবে, একটার গায়ে একটা লেগে যাবে না। এই যে দেখতে পাচ্ছেন পলিথিন, এখানে আমি ফুলকপি রেখেছি, অনেকগুলো ফুলকপি, প্রায় পাঁচটার মতো আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম। এভাবে রেখে দিয়েছি, চার পাঁচ ঘন্টা এভাবে থাকুক। যখন সিমগুলো বরফ জমে যাবে তখন আমি পলিথিনে ভরবো, আর টমেটোটা একটু পরে রাখবো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।